আজকে আমরা দেখব গণিতের একটি জাদু, যে জাদুর মাধ্যমে শিক্ষার্থীরা শ্রেণীকক্ষে আনন্দ পাবে এবং মজার সাথে গণিতের যোগ এবং বিয়োগ চর্চা করতে পারবে। তা আসুন আমরা দেখি যে জাদুটি আমরা কিভাবে শ্রেণীকক্ষে দেখাবো। প্রথমে আমি এরকম একটি ছোট কাগজে একটি সংখ্যা লিখব। আমি লিখলাম দুই সাত, ভাঁজ করে শিক্ষার্থীদেরকে না দেখিয়ে রেখে দিব। শিক্ষার্থীদেরকে বলবো যে এরকম একটি ঘর অঙ্কন করতে, চার কোণা।
এরকম তিনটে দাগ দিব। ঠিক একইভাবে এরকমভাবে তিনটে দাগ দিব।
এরপর আমরা এক থেকে ষোলো পর্যন্ত লিখতে বলবো। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো। শিক্ষার্থীদের বলবো যে এর মধ্যে যে কোনো চারটি সংখ্যা বৃত্ত করতে হবে, কিন্তু একই লাইনে দুইটি সংখ্যা নেওয়া যাবে না। এখন আমি শিক্ষার্থীদের বলবো যে চারটি সংখ্যা যোগ করতে। তিন, চৌত্রিশ। এখন আমি শিক্ষার্থীদের বলবো চৌত্রিশ থেকে সাত বিয়োগ করতে, সাতাশ। যে টোকেনটা গোপনে লিখে রেখেছিলাম সেটির সঙ্গে মিলে গেছে সাতাশ। এই যে চারটি সংখ্যা শিক্ষার্থীরা নির্ণয় করবে, বৃত্ত করবে, তো একই লাইনে যদি একটির বেশি না হয় তাহলে সব সময় এই চারটি সংখ্যার যোগফল চৌত্রিশ আসবে। আমি চৌত্রিশ থেকে মনে মনে নির্ধারণ করবো যে কত বাদ দিতে বলবো। তো আমি যদি দশ বাদ দিতে বলি তাহলে এখানে লিখে রাখবো চব্বিশ, আমি যদি বারো বাদ দিতে বলি তাহলে লিখে রাখবো বাইশ। এভাবে আমরা শিক্ষার্থীদের এই জাদুটি শ্রেণীকক্ষে দেখাতে পারি।